আপনারা ভালো আছেন আলহামদুলিল্লাহ প্রিয় ভাই বোনেরা এই যে আপনারা এখানে আজকে লক্ষ লক্ষ মানুষ আজ এখানে সমবেত হয়েছেন এই লক্ষ লক্ষ মানুষ সমবেত হওয়ার এই পরিস্থিতি তৈরি করার জন্য হাজারো মানুষ প্রাণ বিসর্জন দিয়েছে গত বছর আপনারা আজকে এই যে লক্ষ মানুষ এখানে উপস্থিত হয়েছেন আপনাদের যে রাজনৈতিক অধিকার প্রতিষ্ঠা করার জন্য আপনাদের কথা বলার বাক স্বাধীনতার অধিকার আপনাদের নিরাপত্তা পাবার অধিকার প্রতিষ্ঠিত করার জন্য আপনারা এখানে একত্রিত হয়েছেন এই অধিকার প্রতিষ্ঠিত করতে গিয়ে আমরা আমাদের মাঝে থেকে ইলিয়াস আলীকে হারিয়েছি আমরা আমাদের মাঝে থেকে হারিয়েছি আমরা আমাদের মাঝে থেকে দিনারকে হারিয়েছি সারা বাংলাদেশে গত পনেরো বছর ষোলো বছরে যারা এই দেশ থেকে পালিয়ে গিয়েছে এক বছর আগে তারা যখন এই দেশের মানুষের টুটি চেপে ধরে ধরেছিল তারা এই দেশের মানুষের বাক স্বাধীনতা কেড়ে নিয়েছিল তারা এই দেশের মানুষের ভোটের অধিকার কেড়ে নিয়েছিল তারা শুধু ভোটের অধিকার কেড়ে নেই সন্তুষ্ট থাকেনি তারা শুধু মানুষের সাধারণ মানুষের কথা বলার অধিকার কেড়ে নেই সন্তুষ্ট থাকে নাই তারা ইলিয়াস আলী জুনায় দিদারের মতন শত হাজারো মানুষকে তারা হত্যা করেছিল সেদিন তারা বাংলাদেশে লক্ষ লক্ষ বিএনপি সহ লক্ষ লক্ষ সাধারণ মানুষকে গুম করার মামলা দিয়ে জড়িত করেছিল প্রিয় ভাই বোনেরা আমরা দেখেছি বিগত পনেরো ষোলো বছরে উন্নয়নের নাম করে কিভাবে দেশের মানুষের সম্পদ লুটপাট করে বিদেশে পাচার করে দেওয়া হয়েছে আজকে এই যে ঢাকা থেকে সিলেট বা সিলেট থেকে ঢাকার যে মহাসড়ক দু সালে আমি এসেছিলাম সুনামগঞ্জে বন্যা হয়েছিল আমার আসতে এসে লেগেছিল আসতে লেগেছিল সাড়ে চার ঘন্টার মতন কিন্তু আজ আজ আমরা দেখি দশ ঘন্টার মতন সময় লাগে সিলেটের এই পূর্ণভূমির মানুষ বহু মানুষ আছেন যারা লন্ডনে যাতায়াত করেন লন্ডন যেতেও এত সময় লাগে না প্লেনে করে যেতেও এই হচ্ছে আজকে উন্নয়নের ফিরিস্তি প্রিয় ভাই বোনেরা